হ্যাঁ, এটা কিসের বক্স?
যাদুর
কি কি আছে এটার মধ্যে দেখি।
এটার মধ্যে অনেক কিছু আছে। প্রথমে একটা মোবাইল দেখা যাচ্ছে।
ও বাপরে, দারুণ মোবাইল এটা। তারপরে কি আছে?
আরেকটা আছে, এটা আমাদের ইয়ে আছে যে এইটা হচ্ছে হুম
গিটার। হ্যাঁ, গান করার জন্য গিটার।
হ্যাঁ।
তারপরে কি আছে? ও মাই গড, সেলাই রেঞ্জ দেখতে পাচ্ছি আমরা, একটা চমৎকার সেলাই রেঞ্জ। তারপরে দেখতে পাচ্ছি সেলাই দেখতে পাচ্ছি, হ্যাঁ, নাট বোল্ট খোলার জন্য দারুণ একটা যন্ত্র। তারপরে এটা কি টাকা?
না, টাকা নেই না, আমার মাদ্রাসা মাদ্রাসা আদি মেরেছি।
মাদ্রাসা রিচি রিসিট না? আচ্ছা, দারুণ তো।
এ দেখেন, আম্মের জন্য একটা ডিম ভাজেছি।
ডিম ভাজিছ? এত সুন্দর ডিম এটা।
এই তো।
এ হে, ঝুড়ির মধ্যে ডিম, দারুণ তো, দারুণ। হ্যাঁ, দারুণ।
লাইক করে যাবেন, লাইক
হ্যাঁ হ্যাঁ, বলো।
লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।